আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা হাফ সিল্ক এবং সেমি মসলিন শাড়ি নিয়ে কাজ করেন এবং উদ্যোক্তা হয়ে কাজ করেন, সবচেয়ে বেটার কোয়ালিটি খোঁজেন, তারা কিন্তু একমাত্র আমাদের প্রতিষ্ঠান থেকে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারবেন। আমরা কিন্তু নিজস্ব প্রতিষ্ঠান থেকে প্রোডাক্টগুলো কিউসি করে চেক করে তারপরে কিন্তু তৈরি করি এবং সেই প্রোডাক্টগুলো খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এবং খুব কোয়ালিটিফুল, কারণ আমরা প্রত্যেকটা প্রোডাক্ট খুব সুন্দর করে কিউসি করে তারপরে কিন্তু তৈরি করি এবং সবগুলো প্রোডাক্ট খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমরা কাস্টমারকে প্রোভাইড করি। কারণ আমাদের কাছ থেকে আপনার শাড়ি যেটা পাবেন সেটা হচ্ছে কোয়ালিটি প্রথমত 100% পাবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টের গুণগত মান এবং প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি এগুলো পাবেন 100%। আমরা প্রত্যেকটা সুতো এবং প্রত্যেকটা সুতোর বুনন এবং সুতোগুলো সুন্দর করে ডাইং করা, কালার করা এবং সেগুলোকে কিউসি করা এবং দাঁড়িয়ে থেকে সেই প্রোডাক্টগুলো তৈরি করা, সবগুলো প্রোডাকশন আমরা নিজে থেকে আমরা করি এবং আমাদের তাতে কিন্তু আমরা তৈরি করে সেগুলো কিন্তু পেয়ে যাবেন এবং এই জন্য কোয়ালিটি ভালো দিতে পারবো এবং এটাকে 100% শিওর দিয়ে আপনার হাতে প্রোডাক্টগুলো পৌঁছাতে পারবো।
ওই শাড়িটার কোয়ালিটি সর্বোচ্চ ভালো, বুঝছেন?
সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে পাঠানো হয় এবং ঘরে বসে থেকে আপনি প্রোডাক্ট অর্ডার করতে পারেন।
এহার মতো ধানের ভিতর কালার কালার
আমাদের প্রোডাক্টে সব ধরনের কাজ করতে পারবেন, হাতের কাজ, block print, screen print, hand print, tele প্রিন্টের কাজ, এছাড়া কিন্তু কারচুপির কাছ থেকে সুই সুতার কাছ থেকে সব কাজ করতে পারবেন।
কালার কিন্তু জোড়া কালার।
অর্ডার করার জন্য এখনই ইনবক্সে নক করুন এবং হোয়াটসঅ্যাপে কল করুন। আল্লাহ হাফেজ।